আসসালামু আলাইকুম। আজ বিশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকার শিরোনাম। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলেছেন, যারা সেনাবাহিনী নিয়ে কটূক্তি করছে তারা নিজেদের ভুল বুঝতে পেরে ভবিষ্যতে লজ্জিত হবে। নির্বাচন প্রসঙ্গে নির্বাচন কমিশন জানিয়েছেন, তারা এ সপ্তাহের মধ্যে নির্বাচনী রোডম্যাপ উন্মোচন করবেন। জুলাই সনদ নিয়ে বিএনপি বলেছে, জুলাই সনদে যেই অসঙ্গতি আছে তা সংশোধন করা হলেই তারা তাদের মতামত জানাবে। রাজনৈতিক অস্থিতিশীলতা সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূস সতর্ক করে বলেছেন, রাজনৈতিক দূরত্ব বৃদ্ধি পেলে ফ্যাসিবাদ নতুনভাবে পুনর্বাসিত হবে। ব্যাংকিং খাত নিয়ে অশনি সংকেত দেখিয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, ব্যাংকিং সেক্টরে সাইবার নিরাপত্তা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কৃষিক্ষেত্রে অগ্রগতি, আলুর উৎপাদন রেকর্ড পরিমাণ হওয়া যা নিয়ে বাজারে উদ্বৃত্তির আশঙ্কা করেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, পুলিশ এবং অন্যান্য ক্ষেত্রে এই এক বছরে আটাইশ হাজার আইন শৃঙ্খলা বাহিনী সদস্য নিয়োগ করা হয়েছে। মার্কিন নাগরিককে যৌন হয়রানির অপরাধে এক যুবকের সাত বছরের কারাদণ্ড হয়েছে। প্রবাসীদের ভোটাধিকার এবং ভোটার নিবন্ধন প্রক্রিয়া সরজমিনে দেখার জন্য প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন কানাডায় যাচ্ছেন। বিমান চলাচল, উড্ডয়ন ত্রুটি এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের বদলির একটি তদন্ত নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট প্রশাসন। এই শিরোনামগুলি বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকার থেকে।